Hello and welcome, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা জানব ওয়াইফাই এর পূর্ণরূপ কি, Full Form of WIFI। চলুন তাহলে জেনে নেওয়া যাক। আমরা আমাদের দৈনন্দিন কাজে ওয়াইফাই ব্যবহার করে থাকি এবং ওয়াইফাই বর্তমান আমাদের কাছে খুব পরিচিত একটি শব্দ। বিশেষ করে আমরা যখন ইন্টারনেট ব্যবহার করি ওয়াইফাই, এখানে দুটি শব্দ ওয়াই এবং ফাই। ওয়াইফাই 1997 সালে আবিষ্কার করা হয়েছিল, এখনও চলছে। এই দুটি ওয়ার্ড ওয়াই এবং ফাই, এ থেকে আমরা যা পাই, ওয়াই বলতে ওয়্যারলেস, ফাই বলতে ফিডেলিটি। সো ওয়াইফাই বলতে বোঝায় ওয়্যারলেস ফিডেলিটি।